আজকে আমরা যে উপলব্ধি, সে উপলব্ধিতে আমার কাছে মনে হচ্ছে দেশি বিদেশি চক্র নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে। এবং কিছুদিন আগে আমরা আঁচ করতে পেরেছি যে কিংস পার্টি নামেও ছাত্রদের দিয়ে কমিটি করানোর যে চিন্তাভাবনা ছিল, সব কিছু আস্তে আস্তে ভেস্তে যাচ্ছে। কারণ আমরা জাতীয়তাবাদী দল, দেশনায়ক জনাব তারেক রহমানের, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঐক্যের মধ্যে আছি। যে বিএনপি ঐক্যবদ্ধ থাকলে এদেশে কোনো অপশক্তি বা বিদেশি কোনো অপশক্তির সম্ভব না যে নির্বাচনকে ব্যাহত করবে। আমরা কর্মসূচির মাধ্যমে ফিল্ডে আছি, আমরা নির্বাচনকে আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। নির্বাচন যে কোনো ওয়েতে এদেশে নির্বাচন হবে। 17 বছর আমরা আন্দোলন করেছি নির্বাচনের জন্য,
ঠিক।
ভোটাধিকারের জন্য আমরা 17 বছর আন্দোলন করেছি। আরও আমরা 6 মাস 1 বছর যতদিন লাগে আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং ভোটের অধিকার ফিরিয়ে আনবো এবং ভোটের মাধ্যমে এদেশের নেতৃত্ব নির্বাচিত হবে এবং জনগণের যেই প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ মার্কাকে জনগণ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং এই ভোটাধিকার আমরা আদায় করে এদেশে নির্বাচন এদেশে হবে এবং এই নির্বাচনের মাধ্যমে ভোটাধিকার, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
দেখেন, একটা কথা না বললেই নয়, ছাত্ররা একা এই যে 7 দিনে 17 দিনে দেশ স্বাধীন হয় নাই। 17 বছর আমরা যেই পরিশ্রম, আমাদের যেই রক্ত ত্যাগ, আমাদের গুম খুন হত্যা, আমার একাধিক মামলার আসামি ছিলাম আমি, সেই সাজা হয়েছিল। সব কিছুর পরে আমরা কি করেছি, আমরা এই সুষ্ঠু এই সম্মিলিতভাবে আমরা একটা ক্ষেত্র তৈরি করেছি, ওরা গোল দিয়েছে। সেটা আমরা কখনো অস্বীকার করিনি যে ছাত্ররা অবদান নাই, ছাত্রদের অবদান নাই, এটা আমরা অস্বীকার করি নাই। ছাত্ররা যেই অস্বীকার করেছে তারা জন যে সমুদ্র থেকে ওরা আলাদা হয়ে গিয়েছে, যেই কারণে গাজীপুরের মতো ঘটনা ঘটে। যদি ছাত্ররা অল্প বয়স, তারা বুঝতে পারে নাই কি বলতে হবে, কি বলা যাবে না।
তাদের এই ভুলের কারণেই গাজীপুরের মতো ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় এইসব ঘটনা ঘটছে তাদের ভুলের কারণে। তারা যদি আমাদের সাথে মিলা থাকতো, এদেশে আওয়ামী লীগের ওই যে লাইভ করে শেখ হাসিনা, এরপর 32 থেকে 34 হয়ে যায়, 32 ঘুরায় যায়, 34 এরকম ঘুরায় যাচ্ছে সব। তো এগুলো আরও সাহস পাইতো না। কিছু কিছু লোক লিফলেট লেয়া দাঁড়াইছে, এই সাহসটাও পাইতো না ঐক্যবদ্ধ থাকলে। তা আমরা যে কোনো অপশক্তির বিরুদ্ধে পূর্বেও ছিলাম, ভবিষ্যতে থাকবো, এদেশে ভোটাধিকার নিশ্চিত করব এবং এদেশে ভোটের মাধ্যমে গণতন্ত্র ফিরে আসবে, ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ শাসন করবে। সংস্কার সংস্কার চলছে, সংস্কার সংস্কার।
ইউনূস সাহেব, হ্যাঁ, এখন ডক্টর ইউনূস সাহেব হ্যাঁ, এটা আসলে কি মনে হচ্ছে আপনার কাছে?
এই যে সংস্কারের আড়ালে এই যে আপনার সময় ক্ষেপণ, এই সংস্কারের আড়ালে সময় ক্ষেপণে এই সরকারকে দুর্বল করবে, ছাত্রদেরকে জনবিচ্ছিন্ন করবে। আমি একটা কর্মী হিসাবে আপনাকে আমি কথা বলতে পারি, এই সংস্কার সংস্কারের লিঙ্গার করা, এই সংস্কার সংস্কার বলে সময় ক্ষেপণে এই সরকারকেও দুর্বল করবে, এই ছাত্রদের।
সমস্ত করতে করতে।
এই দেশে এই জিনিসটা সম্ভব না, এই জিনিসটা সম্ভব না। হয়তো ভবিষ্যতে বলবে কি হবে, ভবিষ্যৎ প্রজন্ম, এই প্রজন্ম এই প্রজন্মের সাথে ফাইট করে আসতে পারবে না, এটা আমার বিশ্বাস। আমি বিশ্বাস করি যে এই প্রজন্মের সাথে, যে প্রজন্ম আওয়ামী লীগের দুঃশাসন দেখেছে, এই যে প্রজন্ম হাসিনার যে অ্যাগ্রেসিভতা দেখেছে, তা খুনি হাসিনার রক্তরঞ্জিত হাত, এটা এই প্রজন্ম ভালো করে জানে এবং এই প্রজন্মের সাথে ফাইট করে তারা টিকতে পারবে না, আসতে পারবে না। দেশবাসীর কাছে আমি একটা ক্ষুদ্র কর্মী হিসাবে আমি এই কথাই বলবো, আমরা আসুন ঐক্যবদ্ধ হয়ে 31 দফাকে বাস্তবায়ন করার জন্য 31 দফা দেশের মানুষের কাছে পৌঁছে দেই। এবং 31 দফা কি, 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই 31 দফা দিয়েছেন, এই 31 দফাকে জনগণকে সম্পৃক্ত করা, হ্যাঁ, আসুন সবাই মিলে দেশবাসী আমরা মিলে এই 31 দফা মানুষের কাছে পৌঁছাই দেই এবং 31 দফাই পারবে আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য 31 দফাই কার্যকরী ভূমিকা রাখবে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।